আজকে আমাদের সবার বার্থডে, তাই কতটা খুশি। আহ, এরকম ভিডিও কখনো কি তোমরা দেখেছো? আজকে সবার বার্থডে, শুধু একজনের বার্থডে না, সে একটু এই জন্য খুশি না, এই হাসি, তার তারও বার্থডে। ওকে, thank you. বড় আপার আমাদের আদরের লামিয়া আপু, খাদিজা আপু, তরি আপু, বিথি আপু, তামান্না আপু, পূর্ণিমা আপু, ইস্তেহাক, নাজমুল স্যার, তারপর আমাদের graphic designer Safan, marketing manager Shubho, এবং আমাদের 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 ম্যাটার্স ম্যাম, তারপর আমাদের আছে পাশে আমাদের এই যে আমাদের মামুন সাহেব আছেন।